আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2022-এর ইতিহাস বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে যুক্তরাষ্ট্রের ইতিহাস 1776 থেকে 1860। বিষয়টির কোড হচ্ছে 231507। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 6/5/2024 তারিখে। ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন দেওয়া আছে। ইনশাল্লাহ পরীক্ষাতেই সাজেশন থেকে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, কে প্রথম আমেরিকা আবিষ্কার করেন? ক্রিস্টোফার কলম্বাস সর্বপ্রথম আমেরিকা আবিষ্কার করেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, কোয়ার্টারিং অ্যাক্ট কি? ঔপনিবেশিকগণের নিরাপত্তার স্বার্থে মোতায়েনকৃত সেনাবাহিনীর ব্যয় নির্বাহের জন্য প্রধানমন্ত্রী জর্জ গ্র্যানভিল 1765 খ্রিস্টাব্দে যে আইন পাশ করেন সেটাই হচ্ছে কোয়ার্টারিং অ্যাক্ট। তৃতীয় নম্বর প্রশ্ন, স্ট্যাম্প অ্যাক্ট কি? ঔপনিবেশিকগুলোকে রক্ষার্থে ব্রিটিশ প্রধানমন্ত্রী গ্র্যানভিল আমেরিকায় 10,000 সৈন্যের একটি স্থায়ী দল রেখে তাদের ব্যয়ভারের ক্রিয়দোষ ও সপ্তবর্ষব্যাপী যুদ্ধঘটিত জাতীয় ঋণের অর্ধাংশ আদায় করতে 1765 খ্রিস্টাব্দে স্ট্যাম্প অ্যাক্ট নামে একটি নতুন আইন তৈরি করা হয়। সেই আইনই হচ্ছে স্ট্যাম্প অ্যাক্ট। চতুর্থ নম্বর প্রশ্ন হচ্ছে, বোস্টন হত্যাকাণ্ড কবে সংঘটিত হয়? বোস্টন হত্যাকাণ্ড 1770 খ্রিস্টাব্দে 1 মার্চ সংঘটিত হয়। 5 নম্বর প্রশ্ন, বোস্টন টি পার্টি কেন বিখ্যাত? ম্যাসাচুসেটস উপনিবেশের বোস্টন বন্দরে 1773 খ্রিস্টাব্দের 13 ডিসেম্বর কিছু বোস্টনবাসী রেড ইন্ডিয়ানদের ছদ্মবেশে ব্রিটিশ জাহাজে আরোহণ করে জাহাজের সব চা সমুদ্রে নিক্ষেপ করে। এজন্য বোস্টন টি পার্টি বিখ্যাত। 6 নম্বর প্রশ্ন, ব্রিটেনের কতটি উপনিবেশ নিয়ে আমেরিকা গঠিত? ব্রিটেনের 13টি উপনিবেশ নিয়ে আমেরিকা গঠন। 7 নম্বর প্রশ্ন, উপনিবেশগুলো কত সালের কোন তারিখে স্বাধীনতা ঘোষণা করা হয়? উপনিবেশগুলোকে 1776 সালের খ্রিস্টাব্দের 4 জুলাই স্বাধীনতা ঘোষণা করা হয়। 8 নম্বর প্রশ্ন, ব্রিটেনের কত সালে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা স্বীকৃতি প্রদান করে? ব্রিটেন 1783 খ্রিস্টাব্দে 3 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের স্বাধীনতা স্বীকৃতি প্রদান করে। 9 নম্বর প্রশ্ন, প্রথম ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় কখন? প্রথম ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় 1783 খ্রিস্টাব্দে 3 সেপ্টেম্বর। 10 নম্বর প্রশ্ন, আমেরিকার অঙ্গরাজ্য কয়টি? আমেরিকার অঙ্গরাজ্য 50টি, এছাড়াও একটি স্বতন্ত্র জেলা রয়েছে। 11 নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস। 12 নম্বর প্রশ্ন, আমেরিকার প্রথম রাষ্ট্রপতি কে? আমেরিকার প্রথম রাষ্ট্রপতি হচ্ছেন জর্জ ওয়াশিংটন। 13 নম্বর প্রশ্ন, স্যামুয়েল অ্যাডাম কে ছিলেন? স্যামুয়েল অ্যাডাম ছিলেন নিয়মতান্ত্রিক গোষ্ঠীর নেতৃস্থানীয় ব্যক্তি ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠাতা পিতা। 14 নম্বর প্রশ্ন, কনফেডারেশনের বিধানসমূহে কনফেডারেশনের নাম কি ছিল?
কনফেডারেশনের বিধানসমূহে কনফেডারেশনের নাম ছিল the United States of America. 15 নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের সংবিধান প্রণীত হয় কোন সনে? যুক্তরাষ্ট্রের সংবিধান প্রণীত হয় 1787 খ্রিস্টাব্দে। 16 নম্বর প্রশ্ন, আমেরিকার প্রথম বিচারপতিকে? আমেরিকার প্রথম বিচারপতি জেমস মেডিসন। 17 নম্বর প্রশ্ন, বিল অফ রাইটস কি? 1791 খ্রিস্টাব্দে যুক্তরাষ্ট্রে গৃহীত দশম সংশোধনীর নাম হচ্ছে বিল অফ রাইটস। 18 নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের প্রথম রাজস্ব সচিবের নাম কি? যুক্তরাষ্ট্রের প্রথম রাজস্ব সচিবের নাম হচ্ছে আলেকজান্ডার হ্যামিল্টন। 19 নম্বর প্রশ্ন, হুইস্কি বিদ্রোহ সংগঠিত হয় কোন প্রেসিডেন্টের সময়? হুইস্কি বিদ্রোহ সংগঠিত হয় প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের সময়। 20 নম্বর প্রশ্ন, ফেডারেলিস্ট পার্টির প্রতিষ্ঠাতাকে? ফেডারেলিস্ট পার্টির প্রতিষ্ঠাতা হচ্ছেন আলেকজান্ডার হ্যামিল্টন। 21 নম্বর প্রশ্ন, রিপাবলিকান দলের প্রতিষ্ঠাতাকে? রিপাবলিকান দলের প্রতিষ্ঠাতা হলেন টমাস জেফারসন। 22 নম্বর প্রশ্ন, টমাস জেফারসন কে ছিলেন? টমাস জেফারসন ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের তৃতীয় প্রেসিডেন্ট। 23 নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের স্বাধীনতার ঘোষণাপত্র কে রচনা করেন? যুক্তরাষ্ট্রের স্বাধীনতার ঘোষণাপত্র রচনা করেন টমাস জেফারসন। 24 নম্বর প্রশ্ন, জেফারসনীয় গণতন্ত্রের প্রবক্তাকে? জেফারসনীয় গণতন্ত্রের প্রবক্তা হলেন টমাস জেফারসন। 25 নম্বর প্রশ্ন, এম্বার্গো অ্যাক্ট পাশ করেন কে? এম্বার্গো অ্যাক্ট পাশ করেন টমাস জেফারসন। 26 নম্বর প্রশ্ন, ঘেন্টের শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? ঘেন্টের শান্তি চুক্তি 1814 সালে স্বাক্ষরিত হয়। 27 নম্বর প্রশ্ন, লুইস এবং ক্লার্ক কে ছিলেন? ইউরোপীয় পর্যটক। 28 নম্বর প্রশ্ন, পশ্চিমমুখী অভিযানে কোন দুজন পর্যটক ভূমিকা রাখেন? পশ্চিমমুখী অভিযানে লুইস ও ক্লার্ক নামক দুজন পর্যটক ভূমিকা রাখেন। 29 নম্বর প্রশ্ন, আমেরিকার পশ্চিমমুখী অভিযান শেষ হয় কত সালে? 1890 সালে। 30 নম্বর প্রশ্ন, অ্যান্ড্রু জ্যাকসন কে ছিলেন? মার্কিন যুক্তরাষ্ট্রের সপ্তম প্রেসিডেন্ট ও গণতান্ত্রিক আন্দোলনের নায়ক। 31 নম্বর প্রশ্ন, পকেট ভেটো কি? পকেট ভেটো হলো আমেরিকার কংগ্রেস 10 দিন মুলতবি থাকা অবস্থায় এমন একটি বিল যে বিলে রাষ্ট্রপতি স্বাক্ষর দান থেকে বিরত থাকেন। 32 নম্বর প্রশ্ন, জেমস কে পোক কে ছিলেন? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। সর্বশেষ প্রশ্ন, মেক্সিকো আমেরিকা যুদ্ধ কোন চুক্তির মাধ্যমে পরিসমাপ্তি ঘটে? মেক্সিকো আমেরিকার যুদ্ধ গুয়াদালুপে হিদালগো চুক্তির মাধ্যমে পরিসমাপ্তি ঘটে। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের 1 নম্বর প্রশ্ন হচ্ছে, আমেরিকায় ব্রিটিশ উপনিবেশ দেশসমূহের নাম লেখো।
অথবা যুক্তরাষ্ট্রের ব্রিটেনের ১৩টি উপনিবেশের নাম উল্লেখ করো। ২ নম্বর প্রশ্ন, স্ট্যাম্প অ্যাক্ট সম্পর্কে আলোচনা করো। ৩ নম্বর প্রশ্ন, মিডনাইট জাজ কাদের বলা হতো? চতুর্থ নম্বর প্রশ্ন, ম্যাকনস বিল 1810 কি অথবা 1810 সম্পর্কে ম্যাকনস বিল সম্পর্কে যা জানো আলোচনা করো। ৫ নম্বর প্রশ্ন, জর্জ গ্র্যানভিলের নতুন অর্থনৈতিক নীতি সংক্ষেপে ব্যাখ্যা করো। ৬ নম্বর প্রশ্ন, আমেরিকার স্বাধীনতা যুদ্ধে ইংরেজদের পরাজয়ের কারণসমূহ আলোচনা করো। ৭ নম্বর প্রশ্ন, প্যারিস শান্তি চুক্তির 1783 শর্তগুলো আলোচনা করো অথবা প্যারিস শান্তি চুক্তির 1783 শর্তসমূহ উল্লেখ করো। ৮ নম্বর প্রশ্ন, কনফেডারেশন যুগ বলতে কি বুঝো? ৯ নম্বর, পশ্চিমমুখী অভিযানের কারণসমূহ আলোচনা করো। ১০ নম্বর, ফিলাডেলফিয়া সম্মেলন কি? ফিলাডেলফিয়া সম্মেলন 1887 সাল সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ১১ নম্বর প্রশ্ন, জ্যাকসনীয় গণতন্ত্রের প্রকৃতি আলোচনা করো। ১২ নম্বর, আমেরিকার সংবিধান দীর্ঘস্থায়ী হওয়ার কারণ কি সে সম্পর্কে আলোচনা করো। ১৩ নম্বর প্রশ্ন, জর্জ ওয়াশিংটন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ১৪ নম্বর, আলেকজান্ডার হ্যামিল্টনের পরিচয় দাও। ১৫ নম্বর, ক্যানসাস নেভাডা the বিলের সংক্ষিপ্ত বিবরণ দাও। ১৬ নম্বর, যুক্তরাষ্ট্রের রাজনৈতিক দলের উদ্ভবে প্রেসিডেন্ট ওয়াশিংটনের প্রশাসনের ভূমিকা আলোচনা করো। ১৭ নম্বর, ফেডারেলিস্ট ও রিপাবলিকান পার্টির মধ্যে আদর্শগত পার্থক্য নির্ণয় করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে আমেরিকার স্বাধীনতা যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। ২ নম্বর প্রশ্ন, গণতান্ত্রিক আদর্শের উল্লেখপূর্বক প্রেসিডেন্ট অ্যান্ড্রু জ্যাকসনের শাসনকালের সংক্ষিপ্ত বিবরণ দাও। ৩ নম্বর, আমেরিকার স্বাধীনতা যুদ্ধের অর্থনৈতিক কারণগুলো আলোচনা করো। চতুর্থ নম্বর, 1783 খ্রিস্টাব্দে প্যারিস শান্তি চুক্তি সম্পর্কে আলোচনা করো। ৫ নম্বর প্রশ্ন, কনফেডারেশনের বিধানসমূহ বর্ণনা করো। ৬ নম্বর প্রশ্ন, আমেরিকার সংবিধান রচনার ইতিহাস আলোচনা করো। ৭ নম্বর প্রশ্ন, মার্কিন সংবিধান রচনাকল্পে বিভিন্ন প্রস্তাবের বর্ণনা দাও। ৮ নম্বর প্রশ্ন, মার্কিন সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। ৯ নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান সংশোধন পদ্ধতি আলোচনা করো। ১০ নম্বর প্রশ্ন, আমেরিকার স্বাধীনতা সংগ্রামের পিছনে জর্জ ওয়াশিংটনের অবদান মূল্যায়ন করো। ১১ নম্বর প্রশ্ন, পশ্চিমমুখী অভিযানের কারণ ও ফলাফল বর্ণনা করো। ১২ নম্বর প্রশ্ন, ফেডারেলিস্টদের বৈদেশিক নীতি পর্যালোচনা করো অথবা ফেডারেল শাসনামলে আমেরিকার পররাষ্ট্রনীতি ব্যাখ্যা করো। ১৩ নম্বর প্রশ্ন, 1848 সালে মেক্সিকো আমেরিকান যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। ১৪ নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে টমাস জেফারসনের অবদান মূল্যায়ন করো অথবা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে টমাস জেফারসনের মূল্যায়ন করো। ১৫ নম্বর, 1812 সালের ইঙ্গো মার্কিন যুদ্ধের কারণসমূহ আলোচনা করো অথবা 1812 খ্রিস্টাব্দে ইঙ্গ মার্কিন যুদ্ধের কারণগুলো লেখো। এই যুদ্ধকে আমেরিকার দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ বলা হয় কেন সে সম্পর্কে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, মনরো মতবাদ কি? আমেরিকার বৈদেশিক নীতিতে এর প্রভাবসমূহ আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।